আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়ে গেছি আরও একটা লেবু গাছের রিভিউ দেওয়ার তার জন্য। লেবু কেমন হয় খেতে সেটা দেখাবো। কিন্নু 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 কমলা
এটা হচ্ছে কিন্নু, কিন্নু কমলা, সেই পাঞ্জাবের বিখ্যাত কিন্নু কমলা।
পাঞ্জাবে যাবো। এবার চলে এসেছি পাঞ্জাবে, দার্জিলিং গেলাম, চাইনা গেলাম, এবার চলে এসেছি পাঞ্জাবে।
তা এই যে পাঞ্জাবের এই কিন্নু কমলা,
দেখি কিন্নু, এই তো
এই যে কিন্নু কমলা আমরা যে বাজারে কিনে খাই সেটা হচ্ছে কিন্নু।
এই
এই যে কালারখানা দেখেন, অবশ্যই একবারে টইটম্বর হয়ে আছে।
এইটা
এই তিনটে আছে। এর আগে এই গাছটার একটা উপকার কি, এই গাছের মানে ফলের ড্রপিং নাই, মানে যটা ধরবে তটাই থেকে যাবে, একটাও ফল পড়বে না।
থেকে যাবে, নষ্ট
লেবু গাছ আপনার কি এমন নিয়ম হচ্ছে, লেবু গাছ ধরবে, ধরতে থেকে পড়তে লাগবে, আপনার একবারে পাকা পাকবে তখনও পড়বে। লেবু গাছের নিয়ম হচ্ছে এটা। কিন্তু এই কিন্নু কমলা এবছর সবারই গাছে মানে সব লেবু পড়ে গেছে, কিন্তু কিন্নু কমলা কাউরে পড়েনি, তাই বলছে। এমন একটা জাত, এটা খুবই সুন্দর জাত। আর এটা রসও প্রচুর থাকে, মিষ্টিও প্রচুর, আর রস সহজে শুকোয় না। আজকে কিন্নু কমলা তুলে মানে আপনাদেরকে রিভিউ দেখাবো।
তুলবো তুলবো তুলবো, আমি দুটো তুলবো
কালারটা এত সুন্দর লাগছে, হালকা সবুজ এদিকে দিয়ে হালকা।
একবারে হলুদ হয়ে যাবে বাড়িতে রাখলে পরে তুলে।
হ্যাঁ, এই মোটাটাই ছাড়াই নাকি
তুলবো তুলবো তুলবো।
হ্যাঁ ছাড়াও,
আর তুলবো না,
মোটাটা থাকবে। এই এইটা ছোটো একটা ছাড়া তো দেখি।
ছোটগুলা?
হ্যাঁ
এইটা
এটা আচ্ছা
রস কোনটাতে ভালো আছে দেখো, ওইটা।
দেখি,
এইটাই
হুম,
এটা
ধরলাম।
এই দিক থেকে ছাড়াতে হবে কিন্নু।
এদিকে
হুম
এই এটা তো এমনি হবে নাকি? কিন্নু এইরকম হয়,
হুম, ছাড়াও কেন দেখিয়ে নে,
মানে ওগুলোর মতন এটা নয়, ছাড়িয়ে খসখস হয়ে লাগে।
এটা তো খসখস হয়ে ছাড়বে না। না
ও, সেই কমলা একদম টুকটুকে হয়ে যায়, এটা
হুম, বাজারে যে আমরা কিনে খাই হলুদ হলুদ হয়ে একবারে কমলা রঙের হয়ে থাকে সেইটা, এটা
কমলা কালার সেইটা।
একটা মোটা গড়ি দেখো,
গোড়াটাই হলুদ হয়ে যাবে।
গদি মোটা আছে এখানে, মাটি পেয়েছে না এবার,
কালার দেখো,
দেখে ই লাগছে বাতাবি,
রস পচে গেছে। এই দেখো, এই
হুম
বাতাবি লেবু।
দেখো,
কালার দেখো, এখন খেয়েই দেখো মিষ্টি কেমন, কারণ কিন্নু জানি খুব মিষ্টি,
দাঁড়া, রস যেরকম মিষ্টি যেরকম হয়, তো দেখি
যদি টক হয় তাহলে টক বলবো, মিষ্টি হলে মিষ্টি।
দেখি না, রস প্রচুর টলটল করছে, লে লেখা।
প্রচুর রস। কিন্নু বললাম তো রস সহজে শুকোয় না। আর কিন্নু এমন একটা জাত, একটু
মিষ্টি জিনিস।
হ্যাঁ
হুম,
হুম,
সব থেকে টপ।
দেখি,
আল্লাহ এত সুন্দর।
বিসমিল্লাহ, বললাম না।
একটু থাক, একটু থাক,
আর রস গড় গড় করছে, আমি চাকু তাহলে কেটে দেখাতাম।
হুম,
আমাকে দাও।
টপ সেরা, এতগুলা লেবু দেখিয়েছি সব থেকে টপ। মেহেক তো দিবে না জানি,
ওইটা তাহলে এখন থাক দুদিন।
কেমন করে দেখাই, কেমন করে রসটা দেখাবো, গড় গড় করে পড়ছে তাই। এই যে এই যে দানাটা দেখেন শুধু, এই যে কি করে দেখাবো, এই যে দানাগুলো দেখেন কত মোটা মোটা হয়েছে, এই যে এই যে এত রস, একটু চিপে দেখাই। এ আল্লাহ,
হুম, ফেলাইও না,
সব থেকে টপ আমাদের কাছে,
আমি বললাম না কিন্নু, তোমাকে নাম করছিলাম না আমি। এই কিন্নু একটা এমন একটা জাত, আর ড্রপিং নাই, প্লাস মিষ্টি, রস প্রচুর, রস শুকোয় না, আর কালার একবারে হলুদ, সেই অরেঞ্জ কালার হয়ে যাবে একবারে।
দারুণ। হুম হুম দারুণ দারুণ।
থাক ওটা থাক থাক,
না না,
থাকবে এখন,
হ্যাঁ ওটা থাক,
সব তুললে
ওটা আবার খাওয়া হবে পরে।
পরে খাওয়া হবে,
এটা বাড়িতে এক দুদিন রাখবো, তারপর নাহলে মেয়েকে দিদাকে ওটা, হ্যাঁ নাপিসা লেগে রেখো।
এটা খাওয়াবো। তো এটা বেশি করে এবার চারা তৈরি করো তাহলে, বেশি করে
চারা তৈরি মানে আমার চিন্তা হচ্ছে আমি এটা লাগাবো, আরও লাগাবো, হ্যাঁ মানে ইয়ে করবো, বাগান তৈরি করবো কিন্নুর
লাগাবা, লাগাবা দিন বিক্রি বাজারে ব্যবস্থা।
বিক্রির জন্য। এইরকম সাইজ
এইরকম সাইজ, এক একটা পিস তো মনে হয় দশ টাকা বারো টাকা পিস, পনেরো টাকা পনেরো টাকা পিস মনে হয়
আরও বেশি।
দাও,
কেজিতে বিক্রি হয়েছে এখন না। হুম, আমি তো রস দেখালাম, গড় গড় করে পড়ছিল তো দানা দেখেছো।
দেখেন কিন্নু কালার খানা দেখেন, অপর থেকে মনে হচ্ছিল সাদা নয় ফ্যাকাশা, কিন্তু
হ্যাঁ, মেহেক তো পুরো অর্ধেক নিয়ে নিয়েছে, ও তো সব খেয়ে নিল কপরি।
দুটো আছে না?
দার্জিলিং, দার্জিলিংটা ভালো, কিন্তু এক দুদিন রাখতে হবে নাকি।
এটা দেখেন, এটা আছে দুটো আছে, একটা মা আর একটা বাচ্চা।
এটা বাচ্চা, একটা মা একটা বাচ্চা।
আপনারা অবশ্যই একটা করে বাড়িতে কিন্নু রাখবেন।
এইটা লাগাবেন, কোনো কিছু না লাগান, এই গাছটা একটা লাগাবেন, দেখবেন সবাই খেয়ে একদম খুশি হয়ে যাবে।
তিনটে তিনটে লেবু ধরেছিল আমাদের, একটাও পড়েনি। আপনাদের বলেছিলাম
পড়বে না, জটা মানে লেবু ধরবে সব থেকে যাবে, প্লাস রস শুকাবে না, আর মিষ্টিও প্রচুর, আর বাড়িতে রেখে এটা খেতে পারবেন।
বাড়িতে রেখে রাখলে পরে একবার হলুদ হয়ে যাবে গাটা।
অনেক লেবু আছে যে বাড়িতে রাখলে কি হয়, পচে যায়, এটা কিন্তু সেটা না, পচবে না, পচতে জানে না। যত রাখবেন বাড়িতে তত বেশি মিষ্টি হবে।
বাজারে আমরা যেটা কিনে খাই ওটা কিন্নুই থাকে, যেটা একবার হলুদ টুকটুকে থাকে, স্টিকার মারা স্টিকার মারা থাকে।
তো টক হয় যে, বলো টক হয় কেন?
এবার সব জায়গাতে সমান হবে না তো, কারণ আমাদের এই মাটিতে
তাহলে আমরা এখানে সফল হয়েছি।
আর এত সুন্দর মিষ্টি আর লেবু যে
আর গাছটাও দেখো ওখানে কত সুন্দর।
গাছটা দারুণ হয়েছে কিন্তু।
পাতা ছেড়ে দেন।
আল্লাহ আমাদেরকে খুব সুন্দর একটা উপহার দিয়েছে, এত সুন্দর।
আর এই যে আরেকটা গাছ আছে, এটা ড্রপিং হয়ে গেছিলো, অনেকগুলো ধরেছিল। এটা হচ্ছে পাকিস্তানের লেবু। তো এটা এত সুন্দর, হ্যাঁ কিন্নুর মতোই, হ্যাঁ এটা সাইজটা একটু ছোট কিন্তু এত মিষ্টি।
এটা খাইনি তো, এটাও খেতে ভালো। ও
তবে ভাগ্য খারাপ, এবার তিনটে না চারটে ধরেছিল। তা
আপনাদেরকে আল্লাহ করে তো পরের বার রিভিউ দেবো কেমন হয়।
পড়ে আছে।
আর এটা বছরে দুবার ধরে,
এটা কেমন হতে ভালো
ও আর এইটা কিলোটা একবার নাকি?
বছরে দুবার, কিন্নু একবার।
সুন্দর কিসের গাছ?
এটা আমার হচ্ছে চুলার গাছ, চুলার সাথে।
না না ওটা ওটা লিচু
এটা কি সে জামের সাদা জাম।
জাম, সাদা জামটা
আর আমাদের কুলের গাছও আছে প্রচুর, কুলের গাছও রিভিউ দিতে হবে না?
ঝাক্কর একদম।
কুলের গাছ তো দেখিনি,
তা ভালোই লাগলো আমাদের কিন্নু, খুবই সুন্দর। আর আমি গাছগুলোকে মানে খুব যত্ন করছি, কারণ
যত্ন করে। এই গাছের জন্য সকাল সকাল এখানে চলে আসবে, সারাদিন শুধু গাছের পিছনে ছুটে বেড়াবে, সারাদিন শুধু গাছ মানুষ করা।
একটুখানি ইয়ে দিতে হবে, ওষুধ দিতে হবে, কারণ এই ফলগুলো আপনাদেরকে রিভিউ দেখাবো, তার জন্য ওষুধটা দিতে পারছিলাম না। একটু ওষুধ, এই যে প্রচুর নতুন পাতা বের হচ্ছে,
এই নতুন পাতা বের হতে গেলেই কিন্তু ওষুধ লাগবে, না তো পোকা তো এখন ডিম,
এই যে নতুন পাতা বের হচ্ছে, এই ধরেন পোকার ডিম, এটা না ছাড়িয়ে দিলে পরে আপনার ওরা সব ম্যাপ তৈরি করতে লাগবে। এই যে
এই যে পোকা, এই পোকা বসে, এই ভাগ,
সব এমনি পাতাতে ডিম পেড়েছে। প্রতিদিন সকালে এসে গাছের গোড়াতে এমনি করতে হবে, গাছের পাশে দাঁড়াতে হবে। গাছ কি চাইছে, খাবার চাইছে না কি চাইছে, হ্যাঁ ওষুধ চাইছে,
সব কিছু লক্ষ্য রাখতে হবে।
এটা কানে কানে বলবে।
কানে কানে বল,
গাছকে দেখলেই বুঝতে পারা যাবে গাছ কি বলতে চাইছে।
পানি দেওয়ার পর কি সুন্দর গাছগুলো নড়ে।
হ্যাঁ পানি লাগবে লাগছে, পানি লাগবে লাগছে।
আজকে সবকে জানভরি পানি দিতে হবে, ওষুধ দিতে হবে। আর চলো এদিকে দেখা যায় আমাদের করলাগুলো সব উঠিয়ে নিতে হবে, শুধু পেকে পেকে যাচ্ছে।
তাহলে মেহেকেটা কেমন লাগলো বলো?
মেঘ তো শেষ করে বেস্ট সব থেকে,
এটা সব থেকে ভালো লেবু।
যেমন রস সেরকম মিষ্টি।
সেরকম সাইজও হয়েছে দেখো।
এটা মেহেকের দিদাকে খাওয়াতে হবে, বুঝলে? এই করে না,
এটা সবাই এক পিস করে খাবে।
একটা তো থাকলো, তার লেগে রাখলাম।
এই গাছটা সব থেকে
হ্যাঁ,
ঠিক আছে, এই গাছটা খুব ভালো, কিন্নু কমলা আপনারা অবশ্যই লাগাবেন, যেখানেই পাবেন একটা করে কিন্নু কমলা লাগাবেন। আর এগুলো তো টবেও খুব সুন্দর হয়, কারণ আমাদের টব দেখেই এটা হয়েছে।
আর আপনারা যদি নিচে তা আর আপনারা যদি এই কিন্নর গাছ নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের জন্য খাস করে নিয়ে এসে রাখবো।
আর এই গাছ থেকে আমি কলম করবো এবার।
এই গাছ থেকেই কলম করবো,
ই বলেছিল, জয় বলেছিল ভালো ইয়ে হলে কমলা হলে আমাকে দিন, কিন্তু এই গাছ থেকে একটা থাকলো, ভালোই লাগলো।
ওকে একটা দিতে হবে। চলো। হুম,
কিন্নু, কিন্নুর খুব নাম শুনেছি, তা আমার একটু ভয় লাগছিল, কেন কিন্নু তিনটে ধরেছিল, এর আগে খাইনি। কিন্নু কিন্নু প্রথম আমাদের কাছে প্রথম খেলাম। তা গাছগুলো দেখেন কত তাড়াতাড়ি বড় হয়ে গেল মাটিতে লাগা পর, সব পাঁচ ফুটের ওপর, পাঁচ মাসে হয় না এখনো,
ক মাস হলো? পাঁচ মাস নাকি চার মাস
বর্ষার আগে লাগিয়েছি।
বর্ষা। হ্যাঁ,
গাছগুলো দেখেন, মেঘ এখানে পাশে এসে দাঁড়াও, এই গাছগুলোর এটা যেমন ডেকোপন, এই দেখেন ডেকোপনের সাইজ কেমন হয়েছে।
হুম
এবার কিন্তু আল্লাহ করাই তো
এটা এই গাছটা সব থেকে বড়।
আল্লাহ করাই তো প্রচুর মানে ই হবে,
ধরবে।
এই গাছটার ওই গাছটা সব থেকে বড়।
ধরবে আবার।
চলো এখন
আর এই গাছটা একটা কি গাছ এটা বুঝতে পারছি না।
পেছনে একটা
এটা আছে কি?
হুম, না এখন নেই, এটা ধরেনি, কিন্তু গাছ বিশাল গাছ হয়েছে, সব থেকে ঝাঁকড় গাছ এটা।
এটাও নাই।
এখন অ্যাভোকাডোর মতো ধরে আছে।
এই যে
সে ওই সিকির মতন চিহ্ন থাকবে, এটা কই? এইটাই নাকি
না, এটা সিকিম যে তুললে, হ্যাঁ ইন্ডিয়ান সিকিম মোসাম্বি আর বারিওয়ান মালটাতে থাকে।
এইটা? ও
চলো তো ভালোই লাগলো। অবশ্যই কিন্নু আপনারা একটা করে রাখবেন, যেখানেই পাবেন একটা করে কিন্নু আপনার ছাদ বাগানে অবশ্যই লাগাবেন।
না, দেখে নিতে হবে কি কেউ যদি ঠকে দেয় আবার, ভালো দেখে দিতে হবে, ভালো যেখানে হয়।
না কিন্নু ঠকাবো কেন, আমাদেরকে যেমন ঠকায়নি চাচা, আমাদেরকে যে কটা গাছকে দিয়েছে লেবু, লেবু সব কটাই ভালো হয়েছে।
ও
লাই ডেকোবন বলেছে যেটা, সে ডেকোবনও হয়েছে, কিন্নু যেটা বললে কিন্নু হয়েছে, দার্জিলিং যেটা বললে দার্জিলিং হয়েছে, চাইনা বলেছে।
হ্যাঁ,
তা আজকে অনেক মানে
ফল উঠে
কমলার এই রিভিউ দিলাম।
আর একটা আছে এখনো,
ওইটা আছে।
হুম, আরেকটা রিভিউ দেবো আপনাদেরকে পরের ভিডিওতে, এটা দেখতে পাবেন।
আর একটা দেখি দেখি।